করবে। মামা মামা ব্যায়াম করো তো, ব্যায়াম করো। হেইতা হেইতা ব্যায়াম করো, ব্যায়াম করো। কথা বলা শিখেছে, কি যে কথা বলে কিচ্ছু বুঝি না, কিচ্ছু বুঝি না ওর কথা, ওর কথা কিচ্ছু বুঝি না। একটু আগে কি কথা বলছিল তাই না পাপা? হেইতা হেইতা বলো, কি করছিলে বলো? তা তা বলো, হেইতা। তোমার হা কেউ দেখতে চাইনি, তোমার হা কেউ দেখতে চাইনি। মামা মামা এই যে কি হচ্ছে? এই দেখো কি করছে। নিচে রাখিনি কেন বলো তো, ঠান্ডা তো, তাই ভাবলাম প্যাম্পাস পরিয়ে মেয়েটাকে উপরেই তুলি। সবসময় তো নিচে থাকে, আর ঠান্ডার মধ্যে বেশি নিচে রাখলে আবার যদি ঠান্ডা লেগে যায়, এমনিতেই ঠান্ডা। কি হচ্ছে? ভীষণ দুষ্টু, খাটে উঠে সারা খাট ঘুরবে, সারা খাট ঘুরবে, দুষ্টু একটা। টাটা টাটা, হেইতা হেইতা, একটা শিখেছে বলা। হেইতা হেইতা, কি বলো বলো। ওই দেখো ব্যায়াম করছে, ব্যায়াম করছো তুমি, তুমি ব্যায়াম করছো। পাপা কোথায়? পাপা পাপা কোথায়? পাপা কোথায়? পাপা কোথায়? পাপা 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 কোথায়? পাপা হা, কি অবস্থা, সব কিছুতে হা, পাপা হা, পাখি হা, সব কিছুতে হা। এই যে পড়ে যাবে কিন্তু মামা, এই যে মামাম, সানভি, এই সানভি, সানভি শুনছেই না মেয়েটা ডাক। সানভি সানভি, এই সানভি, দেখো কত ডাকাডাকি করছি। টাটা মামাম, টাটা টাটা টাটা। মামাম কি হচ্ছে? হেইতা হেইতা হচ্ছে। এই একটা খেলা খেলি তো, আমি একটা মামামের সঙ্গে খেলা খেলবো। দাদা খায়, দিদি খায়, ম্যাও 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 ম্যাও, কি বোঝে? দাদা খায়, দিদি খায়, মাম্মাম খায়, সব বোঝে, সব বোঝে। তাই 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 মামা বাড়ি যাই, তাই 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 মামা বাড়ি যাই। হেড কোথায়? হেড কি করবো, দুপুরবেলাও তো ঘুমাচ্ছে না, তাই ওর সঙ্গে একটু দুষ্টুমি করছি। তোমার এটা তো লেগ তো, এটা লেগ, এটা লেগ মামা, এটা লেগ। হেড কোথায়? হেড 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 কোথায়? ও দুষ্টুমি আর শেষ নেই। সবাইকে বলো আমি এখন ঘুমাবো, দুপুরবেলা একটুখানি ঘুম দিতে হয় মামা। এই পা দিয়ে কি করছিস? এই ছোট্ট ছোট্ট পা, এই ছোট্ট ছোট্ট পা কদিন পর বড় হয়ে যাবে, হাঁটতে শিখে যাবে।
खत्म, bye bye, tata, good bye, गया।